সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে দারুণ চমৎকার একটা ড্রেস নিয়ে।
ওর কাজ ভালো হয়, কাজ করে তাকিয়ে থাকে, এটাই ওর শুরু হয়ে যায়।
ভিউয়ার্স, এটা অরিজিনাল কাশ্মীরি সিল্ক, মানে ফ্যাব্রিকটা হবে সিল্ক এবং ফুল বডিটা কাজ করা থাকবে নেক থেকে নিয়ে দামান পর্যন্ত খুব চমৎকারভাবে।
ওরও কাজ ভালো।
আর এটার সাথে আপনারা পাবেন কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার, এই যে খুব চমৎকারভাবে স্টিচ করা একটা সালোয়ার পাবেন।
পুরো ইয়ে তো সাইডে সব ভালো লাগবে। সাইডেটা সিম্পল মুসাতে লয়ে যাবো ভাইয়া। এটাই ভালো
আর এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর কটন একটা দোপাট্টা থাকবে।
এবার টাইলস তো এত না নষ্ট হইতো, টাইম না বার করে দিল।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস। প্রাইস থাকবে হচ্ছে অনলি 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 2050 টাকা।
এখানে কিন্তু ময়লা না, ওর পায়ের ময়লা কিন্তু ভাইয়া।
এই ড্রেসটা একটু দেখুন, এটা হচ্ছে গোলের ভিতরে মাশাআল্লাহ। এটা 6 সাট নায়রা কালি আনারকলি, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। আর এটার সাথে এই যে এটা থাকবে হচ্ছে আপনার রেডি একটা সালোয়ার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হবে। তার সাথে ওড়নাটা যে এত নরম ওড়না হবে, খুব সফট, হ্যাঁ, চমৎকার একটা জিনিস। টোটাল একটা স্ক্রিনশট হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন আমাদের এই ড্রেসগুলো।
টাইলস ছিল তো এরকম
প্রাইস থাকবে 1950 টাকা।
উপরের জিনিসটা আবার নষ্ট হয় না, পানি ঢাললে ক্ষতি হয় বেশি।
এই ড্রেসটা একটু দেখুন,
ওটা
ঘেরগুলো দেখবেন ভিউয়ার্স, 120 ইঞ্চি করে ঘের আছে। এটা হচ্ছে আপনার হাতার অংশটা, তার সাথে এটা আছে হচ্ছে আপনার এই যে সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
কাজ বাড়াইছি না, আমি কইছিলাম কি টাইলস এত পানি দরকার ছিল না, 5 মিনিটের মধ্যে দিবেন।
উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত খুব চমৎকারভাবে ছিল। আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর এবং খুব বড় একটা ওড়না।
তুই তো ফার্স্টে দিলে, আমি কই তাড়াতাড়ি, সবাই নামাজের দিন যাইবো তাড়াতাড়ি।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2050 টাকা। এখন একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, আমি ফাইন একটা ড্রেস দেখাবো, আলিয়া কাট।
মুজাহিদেরকে আমি আজকে সারা রাত
হ্যাঁ, গলায় কিন্তু একদম রিয়েল কড়ি করা আছে।
থাকতে পারবি না?
ও মাই গড, এত সুন্দর এটা দেখুন। এর সাথে সালোয়ার পাচ্ছেন চিকেন সালোয়ার, দেখার মতো।
গোডাউনকে পরিষ্কার হয় না?
প্রাইসও পাবেন অনেক কম, অনলি 1650 টাকা, ঠিক আছে, অনলি 1650 টাকা থাকবে ড্রেসটার প্রাইস।
ভাইয়া আপনারা কাজ করেন, বুঝে লয়ে যান, গোডাউনটা ক্লিন করেন, রাস্তা বাড়ান, আর তাও দুজনে একসাথে ডিউটি করেন।
তো চলুন আরও একটা ড্রেস কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস থাকবে।
কি করবে? পানিটা এটাই করতাছি রে ভাই।
এই যে এটা
মজা হইব, মজা হইব।
গোলের ভিতরে, এটাও 6 সাত আনারকলি করা আছে।
ওই একটু বুঝা যাক। এই ভাই আপনারা রুটি খাইলে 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 লাগবে না পুরো।
এটারও প্রাইসটা খুবই রিজনেবল, জয়পুরি ফ্যাব্রিক্সের ভিতরে।
এখানে কে কে বাকি আছে?
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 1750 টাকা।
রাকিব রাকিব এদিকে আও।
প্রাইসটা থাকবে অনলি 1750 টাকা। ওকে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকে লাস্ট কালেকশনটা দেখাই দিই। ও মাই গড, এটা কলকা ডিজাইন, মাশাআল্লাহ, সুপার ডুপার একটা ড্রেস এটা, জাস্ট ওয়াও। এটা থাকবে সালোয়ারটা, আর এটা ওড়নাটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা খুবই ফার্স্ট ক্লাস একটা কালেকশন হবে, স্ক্রিনশট হবে, সারা বাংলাদেশেই কিন্তু আমরা এটা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, WANIYAS-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।